রফিক নামে একজন লোক থাকতো গ্রামে ভাই। সে খুব দয়ালু এবং উদার মনের মানুষ, কখনো মানুষকে প্রতারণা করতো না, সর্বদা মানুষকে সত্যের পথে আহ্বান করতো ভাই। এই রফিক একদিন দেখলো বাজার গিয়ে একজন নকল ব্যবসায়ী জাল বিক্রি করছে ভাই। তিনি তাকে প্রথমে উপদেশ দিলেন, বললেন এই নকল জিনিসটা তুমি সরিয়ে নাও, এই জিনিসটা দিয়ে মানুষের কোনো উপকারে আসে না। কিন্তু তিনি বললেন না, এটা আমার ব্যবসা, নকল দিয়ে আমি তো ব্যবসা বাণিজ্য করি, বিভ্রান্তির মধ্যে পড়ুক, সাধারণ মানুষ পড়ুক, আমি কেন পড়বো ভাই। এই কথা শুনে রফিক তার তদন্ত এই ব্যবস্থা নিতে শুরু করলেন। গ্রামবাসীদেরকে বলতে লাগলেন যে এই লোকটির কাছে তোমরা জাল কিনো না, কারণ এই লোকটির কাজকর্ম সব কিছু নকল। মুখে সে বিশ্বাসে সেইতে বলে, কিন্তু কাজকর্মে দেখা যায় বাস্তবে তা সেগুলো মিথ্যা। এই জন্যে তোমরা এর কাছ থেকে মালামাল না কিনে ভালো মানুষের কাছ থেকে কেনো ভাই। দেখেন ভাইরা, এই লোকটি সত্যের পথে মানুষকে আহ্বান করলো, অর্থাৎ ভালো খবর দিল, অথচ গ্রামবাসীরা তাকে মানতে শুরু করলো না ভাই।